দিয়ে আমি শামলা দিয়ে নারকেল কড়া দিয়ে একটি নিরামিষ রেসিপি বানিয়ে আমি দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি কড়াই গরম হয়ে যাবে, তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এরপর নারকেল কড়া, কড়াইতে নারকেল দিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে একটু ভেজে নেবো যাতে একটু লাল হয়ে আসে। পরিমাণ মতো আমি একটু আদা দিয়ে নেবো। এরপর আমি শামলা তুলে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো যাতে না কড়াইতে লেগে যায়। তারপর আমি সব মশলা দিয়ে দেবো পরিমাণ মতো। আমি প্রথমে লবণ দিয়ে নিয়েছি, এরপর আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। সামান্য অল্প পরিমাণ একটু জল নেবো, যাতে না লেগে যায় আমি একটু জল দিয়ে দেবো। এরপর আমি ঢাকনা নেবো। জোরে কড়াইতে আমি একটু খুলে দেখবো, একটু নেড়ে দেবো। প্রায় হয়ে এসছে শামলা নারকেল দিয়ে সবজি। জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, খুব টেস্টি হবে। কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না কিন্তু।